বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কারের নামে সময়ক্ষেপণ করে স্বৈরাচারদের দেশ ত্যাগ করার সুযোগ দিয়েছে সরকার। নানা ইস্যু তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ফাটল ধরিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টার অভিযোগ করেন তিনি। ভবিষ্যতে কোনো ষড়যন্ত্র যাতে বাংলাদেশের গণতন্ত্রকে বিচ্যুত করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। মইনুল হাসান জানাচ্ছেন।
রাজধানীর খামারবাড়িতে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের আয়োজনে ইস্টার পুণ্যমিলনী ও শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়। সারা দেশ থেকে আসা খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা। খ্রিস্টান ধর্মাবলম্বীদের রাজনীতির পাশাপাশি সব কাঠামোতে অন্তর্ভুক্ত করার দাবি জানান বক্তারা। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ধর্ম নিয়ে বিভাজন না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ধর্ম দিয়ে কখনো বিভাজন করা উচিত নয়। আমাদের কাছে ধর্ম হচ্ছে আমাদের কাছে, আমার কাছে, আমাকে একজন ভালো মানুষ হওয়ার জন্য ধর্ম আমাকে আপনার শিক্ষা দেয়। সমাজে যেন আমরা সেটাকে দিয়ে বিভাজন সৃষ্টি না করি, বরঞ্চ সেটা যেন ঐক্য সৃষ্টি করি, সেই কাজটাই আমাদের হওয়া উচিত।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংস্কারের নামে সময় ক্ষেপণ করে স্বৈরাচারদের দেশ ত্যাগের সুযোগ করে দেওয়া হচ্ছে।
সংস্কারের নামে সময় ক্ষেপণ করে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন হয়তোবা পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে, অপরদিকে অত্যন্ত সুকৌশলে নানা ইস্যু সৃষ্টি করে স্বৈরাচার বা ফ্যাসিবাদের বিরোধী যে রাজনৈতিক দলগুলো, আমরা যারা মাঠে ছিলাম, সেই দলগুলোর মধ্যে, দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে।
বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করতে পারছে কিনা তা নিয়ে মানুষের মনে শঙ্কা তৈরি হয়েছে।
প্রতিটি বাংলাদেশি নাগরিকের সামনে দেশে গণতন্ত্র, সুশাসন, মানুষের অধিকার প্রতিষ্ঠার এক অপার সুযোগ তৈরি হয়েছে। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে অবশ্যই এই সুযোগটিকে কাজে লাগিয়ে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে এবং সেটি প্রতিষ্ঠার জন্য আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এখনই শ্রেষ্ঠ সময়।
স্বৈরাচার বিদায়ের পর বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান Tarique Rahman. Moinul Hasan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।